এই কল্যাণ যেন সবারই হয়, সবারই যেন সেই পরম গতি হয়। সবার দিকে তাকিয়ে আমরা সবার জন্য প্রার্থনা জানাচ্ছি সেই অন্তর দেবতাকে, হে অন্তর দেবতা, তুমি তাদের মুক্ত করো, তাদের শুদ্ধ করো, তাদের পবিত্র করো, তারা যেন আর বারবার করে এই জন্ম মৃত্যুর ছকে আর যেন না পড়ে। এই ব্যথায়, বেদনায়, যন্ত্রণায়, আঘাতে প্রতিঘাতে, যেখানে হিংসা, রাগ, মেজাজ, দ্বন্দ্ব প্রতিক্ষণে ছোবল মারছে, এই পথে আর যেন হাবুডুবু না খায়। এই শুদ্ধ পবিত্রতার ভিতর দিয়ে তারা যেন দিন যাপন করতে পারে, এই কামনাই করি। শুধু আমাদের পূর্বপুরুষ নয়, আমাদের মা বাবা শুধু উদ্ধার হবে কেন, এই পৃথিবীতে যারা পশু পক্ষী কীট পতঙ্গাদি হয়েছিল, যারা পিপীলিকা হয়েছিল, তাদের তো কেউ নেই। কত জীব জলে স্থলে আকাশে মাটিতে ছিল, সর্বত্র সর্ব জায়গায় যত জীব যারা চলে গেছে, তাদের সকলের কল্যাণ কামনায় সেই স্রষ্টার কাছে নিবেদন জানাচ্ছি, হে স্রষ্টা, যারা এই পৃথিবী থেকে চলে গেছে তুমি তাদের সকলের মুক্তি। আমাদের শিশুদের আর্তনাদ, শিশুদের কান্না, শিশুদের চিৎকার থেকে তাদের মুক্তি করো, তারা যেন বারবার করে এই জন্ম মৃত্যুর ছকে পড়ে আর যেন হাবুডুবু না খায়। হে স্রষ্টা, আমরা সীমাবদ্ধে থাকতে রাজি নই, শুধু আমাদের পূর্বপুরুষরা উদ্ধার হোক আমরা তাতে রাজি নই। আমরা চাই সমস্ত পৃথিবীর বুকে যারা বাস করে গেছেন, যারা চলে গেছেন, তাদের সবারই মুক্তি হোক। আমরা সকলের কল্যাণ কামনা করি, তারা যেন অন্তর লোকে থেকে চিদানন্দ ব্রহ্মানন্দে আনন্দে আত্মহারা হয়ে যেন সেই উপলব্ধির মাঝে, অনুভূতির মাঝে, দর্শনের মাঝে চিরকাল চিরযুগ কাটায়। এটাই হলো আমাদের একমাত্র কামনা ও প্রার্থনা আজকে। তোমরা সেইভাবে সেই চিন্তা করে, সেই কামনা করে তোমাদের পূর্বপুরুষদের উপর শ্রদ্ধা রেখে এবং বহুজন, বহু ঋষি, বহু দেবতা তাদের উপর শ্রদ্ধা রেখে তোমরা এই মামুলি কাজ, এই কাজ করতে ইচ্ছুক হয়েছ। তোমরা যতটা পারো গঙ্গার পাড়ে যাও। গঙ্গা যখন পেয়েছো, গুরু দর্শন করলে, শিব দর্শন করে গঙ্গা দর্শন করো। গঙ্গা দর্শন করে জল হাতে কইরা মন্ত্র পাঠ করবে, মন্ত্র পাঠের উচ্চারণ করবে, ব্যাস কাজ শেষ করে দাও। যাও, গঙ্গায় চলে যাও। যাদের মা নেই বাবা নেই তারাও যাও, গিয়ে কাজ করে এসে তারপর দেখা করো, চলে যাও।